আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. Saudi প্রবাসীদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হলাম। আজকের বিষয় হলো, যারা নুসুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে হজের পারমিট নিতে চান, কিভাবে পারমিট নেবেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। নুসুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে উমরার কীভাবে পারমিট নিতে হয়, রিয়াজুল জান্নার কীভাবে পারমিট নিতে হয়, তার উপর অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। আজ আমি দেখাবো কিভাবে আপনারা হজের জন্য পারমিট নেবেন। তার জন্য আপনাদেরকে নুসুক অ্যাপ্লিকেশনটি প্রথম থেকেই রেজিস্ট্রেশন করা থাকতে হবে। যদি নুসুক অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে এই ভিডিওটি দেখে নেবেন, অথবা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে প্রথমে আপনার নুসুক অ্যাপ্লিকেশনটিকে রেজিস্ট্রেশন করে নেবেন। আর দ্বিতীয়ত লাগবে আপনাদের নাফাজ অ্যাপ্লিকেশনটি। এই নাফাজ অ্যাপ্লিকেশনটি এখন যে সব ধরনের অনলাইন ব্যাংকিংয়ের ক্ষেত্রে বিভিন্ন কাজে কিন্তু নাফাজ অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হয়, সেই নাফাজ অ্যাপ্লিকেশনটিও আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার নাফাজ অ্যাপ্লিকেশনটিও রেজিস্ট্রেশন করা আছে, এমনকি নুসুক অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করা আছে। আমি কি করব, নুসুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। নুসুক অ্যাপ্লিকেশনটি ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হচ্ছে। তবে আমার এটি কিন্তু লগ ইন করা আছে, আপনাদের হয়তো বা লগ ইন করা থাকবে না, তখন আপনারা আকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমার যেহেতু লগ ইন করা আছে, আমি কী করবো, এখানে উপরে আমি কী করবো, যেহেতু হজের জন্য পারমিট নিব তার জন্য আমি কী করব, হজ এই অপশানটির উপর আমি ট্যাপ করে দিব। এই অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে লোড নিয়ে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পর দেখেন এখানে প্যাকেজ টাইপ দেখা যাচ্ছে। এখানে একটি প্যাকেজ আছে 10,366 রিয়াল, আরেকটি প্যাকেজ আছে 8,092 রিয়াল, আরেকটি প্যাকেজ আছে 3 নম্বর প্যাকেজটি হলো 13,150 রিয়াল, আর 4 নম্বর প্যাকেজটি হলো 3,984 রিয়াল। এই চারটি প্যাকেজ আছে। তবে এই প্যাকেজগুলোর মধ্যে কোন প্যাকেজগুলো অ্যাভেলেবেল আছে সেটা আপনারা ভিতরে গেলে প্রবেশ করলে বুঝতে পারবেন। আপনারা হয়তো প্যাকেজটি যদি কম, একদম কম যে প্যাকেজটি আছে 4 নম্বর প্যাকেজটি, এই প্যাকেজগুলো পেতে হলে আপনাদেরকে অবশ্যই হজের পারমিট নিতে হলে 2-3 মাস আগে পারমিটটি নিতে হবে। তবে আপনারা ভিডিওটি অবশ্যই ডাউনলোড করে রেখে দিবেন অথবা টাইমলাইনে রেখে দিবেন, তাতে পরবর্তীতে আপনারা এই ভিডিওটি দেখে পরবর্তী সিজনে যখন আপনারা হজ করতে যাবেন অথবা কেউ যদি হজ করতে যায় তাহলে এইভাবে পারমিট নিতে পারবেন। কিন্তু এখন যদি আপনারা পারমিট নিতে চান হয়তোবা এই ছোটো প্যাকেজগুলো আপনারা নাও পেতে পারেন, বড় প্যাকেজগুলো হতে পারেন। তবে কীভাবে প্যাকেজ নেবেন তার জন্য আপনি এই পেজটিতে আসার পর আপনাদের প্রসিড এই ট্যাপ করে দিতে হবে। প্রসিডে ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু অনেকগুলো কন্ডিশন আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তারপরে কী করতে হবে, এই বক্সটির উপরে টিক মার্ক বসিয়ে দিবেন। টিক মার্ক বসিয়ে আপনারা কী করবো, কনফার্মের উপর ট্যাপ করে দেবেন। কনফার্মের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পর এড হজ অ্যাড হজ এই অপশানটি কিন্তু আমার কিন্তু প্রথম থেকেই কমপ্লিট আছে। মেইন অ্যাপ্লিকেন্স, কারণ হলো যেহেতু আমি নসুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতেছি, আর নসুক অ্যাপ্লিকেশনটি আমার প্রথম থেকে লগ ইন করা, রেজিস্ট্রেশন করা আছে, যার জন্য এই স্টেপটি কিন্তু আমার কমপ্লিট আছে। পরবর্তী স্টেপ হলো এটা, যেমন চয়েস প্যাকেজ, যে চয়েস প্যাকেজের উপর ট্যাপ করে দেওয়ার পরে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখান থেকে আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে যেতে চান সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি সেই ডিস্ট্রিক্ট যদি না অ্যাভেলেবেল না থাকে তাহলে অন্য ডিস্ট্রিক্ট থেকেও আপনারা কিন্তু এই হজের জন্য বুকিং দিতে পারবেন। আমি তাবুক আছে, তাবুক সিলেক্ট করে দেখি আছে কিনা। তাবুক সিলেক্ট করে দিয়ে আমি কনফার্ম উপরে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে দেখেন নো প্যাকেজ অ্যাভেলেবেল, এখানে কিন্তু প্যাকেজ নেই, তার জন্য আমি আবার ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে আমি আবার চয়েস প্যাকেজের উপর আবার ট্যাপ করে দিব, দিয়ে আমি রিয়াদ দেখি রিয়াদ আছে কিনা, রিয়াদে সিলেক্ট করে কমপ্লিট দিলাম। দেখেন এখানেও কিন্তু নো প্যাকেজ অ্যাভেলেবেল। আমি আবার ব্যাগে যাব, ব্যাগে যাবো, চয়েস প্যাকেজের উপর আবার ট্যাপ করে দিব, দিয়ে আমি জিদ্দা দিই, জিদ্দা দিয়ে দিলাম, সিলেক্ট করে দিয়ে আমি কনফার্মের উপর ট্যাপ করে দিব। কনফার্মে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন জিদ্দা কিন্তু এখান থেকে আমি কিন্তু একটি প্যাকেজ পেয়ে গেলাম। দেখেন একটি প্যাকেজ আছে 12,646, 12,406 আছে, এরপরে 12,416 আছে, 12,416 আছে। আপনারা এখানে কয়টি 4-5টি কোম্পানি কিন্তু আছে। কোম্পানিগুলো আপনারা এখানে যেটা আপনার ভালো লাগে, যে কোম্পানি থেকে আপনারা যেতে চান সেই কোম্পানিকে সিলেক্ট করে দিবেন। আপনার যদি কোনো কোম্পানি জানা থাকে প্রথম থেকে তাহলে সেটা সিলেক্ট করতে পারেন, আর জানা না থাকলে আপনি যে কোনো একটি কোম্পানি সিলেক্ট করে দিবেন। আমি কিন্তু যে কোনো একটা কোম্পানি সিলেক্ট করে দিয়েছি, যেমন সিলেক্ট প্যাকেজ এখানে ট্যাপ করে দিলাম, এটা সিলেক্ট হয়ে গেল। দিয়ে আমি কনফার্মের উপর ট্যাপ করে দিব। কনফার্মের উপর ট্যাপ করে দেওয়ার পর একটু লোড নিয়ে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পর আমি কী করবো, দেখেন এখানে কিন্তু সিলেক্ট প্যাকেজ not additional লেখা আছে। আমি আবার কন্টিনিউতে ট্যাপ করে দিচ্ছি, দিয়ে আমি আবার কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেয় ব্যাঙ্ক ডিটেল, অর্থাৎ আপনাকে ব্যাঙ্ক ডিটেল এখানে অ্যাড করতে হবে। আমি আমার ব্যাংকের ডিটেলটা অ্যাড করে নিচ্ছি। দেখেন এখানে আমি আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি বসাবো, এখানে ব্যাংক নামটি বসাবো, এখানে ব্যাংক হোল্ডার নেমটি বসাবো। আমি এগুলো বসিয়ে নিচ্ছি। আমি কী করলাম, দেখো আমার ব্যাংক আইবিএন নাম্বারটি এখানে বসিয়ে দিলাম, এখানে ব্যাংক নামটি বসিয়ে দিলাম, এখানে আমার নামটি বসিয়ে দিলাম। বসিয়ে আমি কী করব, কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে কিন্তু এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পর দেখেন এখানে ফুল পেমেন্ট, একটি পেমেন্ট ব্যবস্থা আছে। আবার আপনি যদি অনলাইন থেকে দেন তাহলে কিন্তু তিনটি স্টেপে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। সেটি হলো প্রথম স্টেপে 40%, 20%, পরবর্তী স্টেপে 40%, তার পরবর্তী স্টেপে 40%। কিন্তু আপনি নাফাজ অ্যাপ্লিকেশন, নসুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি পেমেন্ট করতে চান তার ফুল পেমেন্টই করতে হবে। দেখেন এখানে দেখা যাচ্ছে ফুল পেমেন্ট। তারপরে আপনাকে কী করতে হবে, তবে আপনাকে এই হজের বুকিং দেওয়ার 72 ঘন্টার ভিতরেই কিন্তু আপনাকে কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে। যদি পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের হজের বুকিংটি কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে। তারপরে কী করতে, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিয়ে আপনি কী করবেন, কন্টিনিউতে ট্যাপ করে দিবেন। কন্টিনিউ ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু দেখেন আপনার কিন্তু এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু ডিটেল কিন্তু আপনাকে দেখাচ্ছে কনফার্মেশন রেজিস্ট্রেশন, কনফার্ম রিজার্ভেশন। কনফার্ম রিজার্ভেশনটিতে চলে আসলো, এখানে কিন্তু বিস্তারিত ডিটেল আছে। তবে আপনি যেই কোম্পানির মাধ্যমে যাবেন সেই কোম্পানি কী কী ধরনের সুযোগ সুবিধা আছে সেটা কিন্তু ভিউ ডিটেলে ট্যাপ করে দিয়ে আপনি দেখতে পারবেন। আর আপনার কিন্তু এখানে কোনো আর কাজ নেই, এখানে কোনো কাজ যেহেতু নেই, আপনার কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। এখানে কিন্তু 12,416 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এই টাকাটা অবশ্যই আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। যদি আপনার টাকাটা অ্যাকাউন্টে থাকে তাহলে কনফার্ম রিজার্ভেশনে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এই হজের বুকিংটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এইভাবেই কিন্তু আপনারা নুসুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজে আপনারা কিন্তু এই হজের পারমিটটি নিতে পারবেন। তবে আপনারা যদি কয়েক মাস, 2-3 মাস আগে এই নুসুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে হজের পারমিট নিতে চান তাহলে হয়তো বা 60টি প্যাকেজের মধ্যে যেই প্যাকেজটি সবচেয়ে কম অথবা যেই প্যাকেজটি আপনার সবচেয়ে ভালো লাগে সেই প্যাকেজটি সিলেক্ট করে নিতে পারবেন। কিন্তু এখন সীমিত সময় আপনি হয়তো বা অ্যাভেলেবেল সব সার্ভিসগুলা, সব প্যাকেজগুলো নাও পেতে পারেন। তাই আমি আপনাকে দেখালাম প্রসেসটা। আপনারা যদি যারা বুকিং দিতে চান অথবা শিখতে চান এই প্রসেসে কাজটা করবেন। আমি কি করব, যেহেতু আমি হজের জন্য আপনাকে দেখানোর জন্য এই ভিডিওটি করা, তার জন্য আমি কি কনফার্ম রিজার্ভেশনে আমি ট্যাপ করলাম না। তবে এই কনফার্ম রিজার্ভেশনে ট্যাপ করার সাথে সাথেই আপনাদের কিন্তু হজের পারমিটটি কমপ্লিট হয়ে যাবে আর আপনার অ্যাকাউন্ট থেকে তারা টাকাটা নিয়ে নেবে। এ হলো আজকের এই ভিডিওটি। আর তার পরবর্তীতে আপনারা এই হজের পারমিটটির পেপারটি পেতে হলে আপনার আবশার অ্যাকাউন্টে গিয়ে আপনারা হজ অপশানে গেলে আপনারা কিন্তু সেই পেপারটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা কিন্তু পেপারটি ডাউনলোড করে নিতে পারবেন। এই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার অবশ্যই রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, কারণ আমি যখন এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।